নমস্কার, আপনারা দেখছেন Rupasi Bangla Media, আমি সঙ্গে রয়েছি নেহা। আজকে বিশেষ বিশেষ খবরের দিকে নজর। এবার মহিলাদের সুরক্ষায় এগিয়ে এলো পূর্ব বর্ধমান জেলা পুলিশ। পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে এখন থেকে প্রত্যেকটি মেয়েদের স্কুলে আত্মরক্ষার জন্য শারীরিক কসরত, ক্যারাটে, কুংফু শেখানো হবে।
মেয়েদের যে তাদের শারীরিক যে শক্তি, শারীরিক যে তৎপরতা, সক্রিয়তা, সেটা বাড়ানো প্রয়োজন।
আজকে আমাদের বর্ধমান মহিলা থানা থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছে সেলফ ডিফেন্সের। আমরা খুবই উপকৃত তার জন্য।
আমি পশ্চিমবঙ্গ সরকারের এবং বর্ধমান পূর্ব বর্ধমান জেলা পুলিশের এই অত্যন্ত শুভ উদ্যোগকে স্বাগত জানাই।
ধন্যবাদ আনতে বলছি যে মহিলা থানা পুলিশ যে আমাদের জন্য এত বড় একটা সুযোগ করে দিয়েছে, এটা আমাদের খুবই উপকারী এখনকার দিনে।